নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শিমের একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো এই শিমের রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। তো আজ কিভাবে করছি চলুন বন্ধুরা দেখে নেবেন। তার আগে বলে দিই, এই যে শিমগুলো দেখতে পাচ্ছেন, এই শিমগুলো আমি দুটুকরো করে কেটে নুন জলে সেদ্ধ করে রেখেছি। আর শিমের এই পাশে যে একটা শির মতো থাকে দুদিক থেকে কিন্তু সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। শিরগুলো না তুললে কিন্তু মুখে ওগুলো বিঁধলে ভালো লাগবে না, তো শিরগুলোকে অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। আর দেখুন অল্প নুন জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে রাখা রয়েছে। এখনও কিন্তু শিমগুলো দিয়ে ধোঁয়া উঠছে, কারণ এখন একটু আগে আমি নামিয়েছি। তো আর যা যা লাগবে এখানে রয়েছে রসুন, কয়েক কোয়া রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প ধনে পাতা। আর শিমগুলোকেও এর মধ্যে দিয়ে আমি কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। শিমগুলো ঠান্ডা হয়ে গেছে, তো এবার শিমগুলোকেও কিন্তু এই মিক্সির গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেবো। এগুলো নিয়েও একটা স্মুথ পেস্ট করে নিয়ে আসতে হবে। আর ঠান্ডা অবস্থাতেই কিন্তু এগুলো পেস্ট করবেন, যেন গরম অবস্থায় দিয়ে দেবেন না। তো চলুন এগুলোকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, একদম কিন্তু মিহি করা হয়ে গেছে, একটু যেন দানা দানা না থাকে সেই অবস্থায় কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয় খেতে, অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবেন। এবার তেলটাকে গরম করে এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর দেবো অল্প করে কালো জিরে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচোনো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। শিমের এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি বেটে রাখা শিমটা দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো নুন, হলুদ আর মিষ্টি। দেখুন, প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ, দেবো অল্প করে চিনি। এবার খুব ভালো করে কিন্তু সমানে মেশাতে হবে আর নাড়াতে থাকতে হবে। আর এই রেসিপিটা করতে গেলে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। সমানে নাড়তে নাড়তে যখন কড়া থেকে ছেড়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমাকে নামাতে হবে। শীতকালে বাজারে খুব সুন্দর শিম পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে কিন্তু বেশ শিমগুলোকে নিয়ে এসে এই সময় আপনারা করতে পারেন, কারণ শীতকালে এসব খাবারগুলো বেশি ভালো লাগে খেতে। শিমের নানা রকম পদ হয়ে থাকে, তো একবার অবশ্যই শিমের এই ভর্তাটা বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আবারও বলছি, গরম ভাতে কিন্তু সত্যি দারুণ খেতে লাগে। আমি যে কোনো রান্না সবার ফার্স্টে আমি নিজে আগে ট্রাই করি বাড়িতে একবার করে, যদি সেই রেসিপি সুন্দর হয় তবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিই। তো দেখুন, এইভাবে নাড়াতে নাড়াতে সমানে কিন্তু জলটা অনেকটাই টেনে যাবে, কেন শিমের যে বাটার পরে একটা জলভাব চলে এসছে সেটা কিন্তু আস্তে আস্তে শুকোতে থাকবে। নুন মিষ্টি ঝালটা অবশ্যই আপনাদের চয়েস মতো দেবেন, কি যে যতটা ঝাল খাবেন সেইভাবে দেবেন। আর যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তো আপনারা আরেকটু মিষ্টি দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু জলটা টেনে নিয়েছে। আর সমানে আমি কিন্তু এইভাবে নাড়তে থাকছি, কড়া থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা ছেড়ে আসছে। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও সব শেষে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
শিম ভর্তা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর সবশেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। আমি কিন্তু আঁচটাকে একদম কম করে দিয়ে এই রান্নাটা করছিলাম, কেননা আঁচ জোরে দিলে কড়াই লেগে যাবে। তো এবার আমি নিভিয়ে দেবো, গ্যাসটাকে নিভিয়ে দিলাম। চলুন এবার নামিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, শিম ভর্তা কিন্তু সম্পূর্ণ রেডি। এবার ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। খুবই সুস্বাদু হয় বন্ধুরা, একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আবারও বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা বন্ধুরা।